নমস্কার। ঠাকুর, মা, স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। প্রব্রাজিকা অশেষপ্রাণা মাতাজির লেখা থেকে আমি আপনাদের কিছু অংশ পাঠ করে শোনাব। ঠাকুর যখন চলে গেলেন, কামারপুকুরে স্বামীর ভিটাতে একা একা বসে সারদা দেবী ভাবতেন, ছেলে নেই, কিছু নেই, কি হবে? বিশ্বজননী অবিকল মানুষী রূপ, একেবারেই যেন নিঃসহায় অবলা নারীর হাহুতাশ। কিন্তু পরমুহূর্তেই অমানুষী দৈবীলীলা। ঠাকুর দেখা দিয়ে বললেন, ভাবছ কেন? তুমি একটা ছেলে চাচ্ছ, আমি তোমাকে এই সব রত্ন ছেলে দিয়ে গেলুম, যেসব ছেলেদের মাথা কাটা তপস্যা করেও মানুষ পায় না। ঠাকুরের দেওয়া এই রত্ন ছেলেদের ও মায়ের অভূতপূর্ব লোকাতীত সম্পর্ক বিচ্ছিন্ন ঘটনাবলীর অন্তরালে যে অবিচ্ছিন্ন একটি কাব্যময় ধারা প্রবাহমান, তা সৃষ্টি করেছে এক মধুর সঙ্গীত, যার মূল সুর বাঁধা রয়েছে শুদ্ধ মাতে। অলৌকিক সাধনার পর শ্রীরামকৃষ্ণ আর থাকতে না পেরে দক্ষিণেশ্বরের কুঠির ছাদ থেকে আকুল হয়ে ডাক দিলেন, তোরা সব কে কোথায় আছিস, আয় রে। একে একে ষোলো জন ছেলে এসে জড়ো হলেন ঠাকুরের চরণতলে। ঠাকুরের ভাষায় এঁরা ছিলেন সূর্যোদয়ের আগে তোলা মাখন অথবা সংসারের খোলা থেকে ছিটকে আসা দাগহীন মল্লিকা ফুলের মতো শুভ্র খই। হোমা পাখির এই শাবকরা যেন জন্মেই চোঁচো দৌড় দিলেন মায়ের দিকে, যাদের দলপতি নরেন্দ্রনাথ। দক্ষিণেশ্বরে নহবতের ছোট্ট ঘরটির শক্তিপীঠে মা সারদা তখন ঘোমটার আড়ালে সাধনায় ও সেবায় রত। এরই মধ্যে ঠাকুর সেরে ফেলেছেন নজিরবিহীন সৃষ্টি ছাড়া কাজটি। তাঁর ইষ্টপথের সহায়িকা মায়ের পদতলে জপমালার সঙ্গে সারা জীবনের সাধন ফল সঁপে দিয়েছেন। জাগ্রতা জন্ম জগন্মাতা তখন সশরীরে লোকচক্ষুর অন্তরালে যবনিকার ঘেরাটোপে নহবতে বাস করছেন। সবাই জানে মা আছেন, কিন্তু কেউ তাকে দেখতে পায় না, চেনা তো দূরের কথা। এই ছেলেদের কার সঙ্গে কখন প্রথম পরিচয় ও কোন পুণ্যক্ষণে তারা মায়ের স্বরূপ উপলব্ধি করেছেন তা নির্দিষ্ট করে বলা না গেলেও ছড়িয়ে ছিটিয়ে থাকা যেটুকু ঘটনা পাওয়া যায় তাও মহিমায় উদ্ভাসিত। একদিকে যেমন ছেলেদের আগমনের প্রায় প্রথম দিন থেকেই মায়ের অদৃষ্ট স্নেহধারা অজান্তেই তাদের ঘিরে রেখেছিল, তেমনি ক্রমে ক্রমে ছেলেরাও মনে প্রাণে বুঝেছিলেন তাদের এই মা প্রতিদিনের মা আর চিরদিনের মার সঙ্গমস্থলে দাঁড়িয়ে আছেন সচ্চিদানন্দ স্বরূপিণী জগদ্ধাত্রী হিসেবে।
এবার আমি মা ও ঠাকুরের সন্তানদের নিয়ে বলবো। নরেন, স্বামী বিবেকানন্দ। ঠাকুরের কাছে ছেলেরা আসেন, মা জানতে পেরে রান্না চাপিয়ে দেন। নরেন এলে আগে থেকে তার পছন্দ মতো মোটা রুটি আর ছোলার ডাল তৈরি হয়, কারণ মুগ ডাল ও ময়দার পাতলা রুটি খেয়ে নরেন বলে, ভালো খেলুম, তবে রুগীর পথ্য। ঠাকুরের কাছে নরেন হলো মাছের মধ্যে রাঙা চক্ষু রুই, সহস্রদল পদ্ম, ধ্যান সিদ্ধ। যেই আসে তার কাছেই নরেনের প্রশংসা করেন। একদিন শ্রীমায়ের কাছে বললেন, দেখেছ নরেনের কত বড় চোখ? মা বললেন, আমি কেমন করে দেখব? তারপর ঠাকুর একদিন নরেনকে কিছু জিনিস আনতে নহবতে পাঠিয়েছিলেন। ঘোমটার আড়াল রেখেই সেই মা ছেলের প্রথম পরিচয়। কি দেখেছিলেন নরেন সেদিন, যাতে পরবর্তীকালে অকুণ্ঠ কণ্ঠে মাকে তিনি বলতেন জ্যান্ত দুর্গা। অখণ্ডের ঘরের ঋষি নরেনকে কালী মানাতে ঠাকুরকে বেগ পেতে হয়েছিল, কিন্তু মায়ের প্রতি নরেনের প্রথম থেকে অগাধ সম্ভ্রম মিশ্রিত ভক্তি। প্রথম দিনের একটি ছোট্ট ঘটনা, কিন্তু ব্যঞ্জনায় গভীর। ভবতারিণী দেবী বসুমতী মা বলে পরিচিত, সম্পর্কে মায়ের মাসতুতো বোন। ছোট্ট স্নেহের বোনটি তখন দক্ষিণেশ্বরে মায়ের কাছে আছেন। মা তাকে একদিন ঠাকুরের ঘরটি পরিষ্কার করে আসতে বললেন। সে একটু পরেই ফিরে এলে পরিষ্কার হয়েছে কিনা মা তাকে জিজ্ঞাসা করলেন। সে বলল, না, নরেন্দা এসেছেন, ঠাকুর ঘরে নেই। আমাকে তামাক সাজতে বললেন। আমি কি তামাক সাজতে জানি? নে, জানতে হবে না তোকে, দে আমাকে কলকেটা, বলে মা নিজে সাজিয়ে দিলেন। এমন পরিপাটি দেখে নরেন্দা বললেন, কে এমন করে সাজিয়ে দিলে? আমি বললাম, কেন মা? অমনি নরেন্দা মাথায় হাত দিয়ে বলে উঠলেন, ওরে শাঁকচুন্নি, ঠাট্টা করে তিনি ডাকতেন, করেছিস কি সর্বনাশ, আমি এখন ওই কলকেতে তামাক খাই কি করে? দাদা কলকে নিয়ে একবার মাথায় ছোঁয়ালে, তারপর নিজেই উঠে তামাক সেজে খেলেন। প্রথম থেকেই যেন তার কাছে কালী এবং শ্রী শ্রী মা অভেদ। ঠাকুরের মহাসমাধির পর স্বামীজি বলেছেন, ঠাকুর তাকে মায়ের সম্বন্ধে কখনো কিছু বলেননি। ঠাকুর জানতেন নরেন নিজের প্রজ্ঞাতে আপনভাবে চিনে নেবে মাকে। মাকে চিনতে ও চেনাতে দলপতি নরেন অগ্রণী। তিনি গুরুভাই স্বামী শিবানন্দকে আমেরিকা থেকে লিখেছিলেন, মা ঠাকুরুন কি বস্তু বুঝতে পারোনি, এখনও কেউ পারে না, ক্রমে পারবে। নরেন বলেছেন ক্রমে পারবে, তাই মাকে চেনানো ছিল তাঁর জীবনের অন্যতম ব্রত।
তিনি আরও বললেন, মায়ের কৃপা আমার উপর বাপের কৃপার চেয়ে লক্ষ গুণ বড়। তেমনি মায়ের কাছেও নরেন ছিল যথাসর্বস্ব। এবার রাখাল মানে স্বামী ব্রহ্মানন্দ সম্পর্কে বলবো। এই রাঙাচক্ষু রুই নরেনের আগেই দক্ষিণেশ্বরে এসেছিলেন ঠাকুরের মানসপুত্র রাখাল। মা ভবতারিণী আগে থেকে ত্যাগী মানসপুত্র রাখালের আগমনের সংবাদটি ঠাকুরকে দিয়ে রেখেছিলেন। তিনি যেদিন ঠাকুরের কাছে এসেছিলেন, ঠাকুর সেদিন নিজে তাকে সঙ্গে করে মায়ের কাছে নিয়ে গিয়েছিলেন। রাখাল যে ছেলে, তাকে মাকে না চেনালে হয়? তাই তো পরে রাখাল মহারাজ বলেছেন, মাকে চেনা বড় শক্ত, ঘোমটা দিয়ে যেন সাধারণ মেয়েদের মতো থাকেন, অথচ মা সাক্ষাৎ জগদম্বা, ঠাকুর না চিনিয়ে দিলে আমারই কি চিনতে পারতুম? এরপর যখন রাখালের স্ত্রী দক্ষিণেশ্বরে আসেন, তখন ঠাকুর নহবতে পাঠিয়ে মাকে বলে পাঠান টাকা দিয়ে পুত্রবধূর মুখ দেখতে। মাও টাকা দিয়ে পুত্রবধূর মুখ দেখলেন, যেমন সংসারে অন্য সব মেয়েরা করে থাকে। এই ঘটনা যেন বলে দেয় শুধু ঠাকুর নয়, মাও তাকে নিজের সন্তান বলেই প্রথম দিন থেকেই জেনে নিয়েছিলেন। তাই রাখালের প্রতি ছিল মায়ের সব সময়ের জন্য সজাগ দৃষ্টি, বিশেষ স্নেহ। সবার জন্য সুতির কাপড়, রাখালের জন্য রেশমি কাপড়। রাখাল ভালোবাসে, তাই তার জন্য প্রায় খিচুড়ি হতো। এ নিয়ে প্রশ্ন করলে মা বলতেন, রাখাল যে ছেলে। এই ছোট্ট উত্তরের মধ্যে মা সব কথাই বলে দিতেন। মায়ের লোকাতীত দৃষ্টিতে স্বামী ব্রহ্মানন্দ স্নেহাস্পদ রাখাল বালক স্বভাব, আবার সাক্ষাৎ নারায়ণ। আর বালক স্বভাব ব্রহ্মানন্দের কাছে মা হলেন স্বয়ং ভগবতী। তাকে দর্শন করতে এলে ভাব সম্বরণ করতে না পেরে থরথর করে কাঁপতেন মহারাজ। তিনি জানতেন মার কাছে যে ব্রহ্মজ্ঞানের চাবি, মা কৃপা করে চাবি দিয়ে দোর না খুললে যে আর উপায় নেই। তাই বাউল সুরে গান ধরতেন, এই তিন সংসার মিছে মিছে ভ্রমিয়ে বেড়াও রে, কুলকুণ্ডলিনী ব্রহ্মময়ী অন্তরে ধিয়াও রে। মাও বলতেন, এই রাখাল টাকাল এইসব ছেলেরা রয়েছে, এরা কি কম? জীবের মুক্তির চাবি এদের হাতেই আছে। আজ এই পর্যন্তই। ঠাকুরের কাছে প্রার্থনা করি আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।